তুঁই আর শরম ফাইয়ো দে। এডে আঁরা যিন গইজ্জুম লাইট অফ গরি দিয়েরে গইজ্জুম দে। তুঁই আঁর চেয়ারা ন দেইবা, আঁই তোঁয়ার চেয়ারা ন দেইজ্জুম। শুধু ওই তোঁয়ার শরীলর গেরান না আইলেও আঁর গেরান তুঁই লইবা। শামীম মিয়া ইতার গালত্তু তো গন্ধ উডে, আঁর গালত্তু সেন্ট উডে দে। একবার, শুধু একবার আঁর বুকত আইসো।
ফালতু কথা একদম কইবেন না, বুঝছেন? আপনার গায়ে দিয়া সেন্ট ওড়ে, তাই না? আপনার সেন্টের ঘ্রাণ আমার নেওয়ার কোনো দরকার নাই।
কি ব্যাপার, টাকা কি জোগাড় করতে পারছো?
না, পারি নাই। আসলে আব্বার ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো যাইতেছে না, তাই আব্বা কইছে টাকা দিতে পারবো না, এমনিতেই অনেক লসের মধ্যে আছে।
না না, সেটা আমি তোমার আসার স্টাইল দেখে আমি বুঝতে পারছি যে তুমি টাকা আনতে পারো নাই।
তুমি আমার মাইরো না। দেখো, আব্বার অবস্থা ভালো থাকলে আব্বা কিন্তু আমারে দিত টাকা।
আচ্ছা ঠিক আছে, তুমি এখনই কেন ভয় পাও? আমি কি খালি বারবার তোমাকে অত্যাচার করি? তোর বোকা, মন থেকে তো তোমাকে আমি ভালোবাসি, হয়তো এটা এখন প্রকাশ হচ্ছে না। দেখো, তোমাকে একটা কথা বলি, আজকের পর থেকে তুমি তোমার বাবার বাড়িতে যাবা না টাকার জন্য। বারবার যাওয়াটা মানে হচ্ছে একটা লজ্জাজনক ব্যাপার আর কি, বুঝছো নি?
কি তুমি কইতাছো? দেখো, অতি ভক্তি কিন্তু চোরের লক্ষণ। তার মানে তুমি আমার রুমে নিয়ে মারবা? দেখো, আমার মাইরো না, তোমার মাইর খাইতে খাইতে আমার পিঠের মধ্যে দাগ পড়ে গেছে, আমি আর মার খাইতে চাই না।
দেখো, এটা কোনো কথা না। আমি সময় তোমাকে খালি সবসময় মারবো কেন? আমার ভিতরে কি ভালোবাসা নাই? আমার ভিতরে কি মনুষ্যত্ববোধ নাই? তোমাকে কি আমি ভালোবাসি না? তুমি খালি একটা জিনিস মনে করতেছো আমি তোমাকে মারবো মারবো। আর কেন মারবো? আমি একটা জিনিস এখানে বসে বসে চিন্তা করছি যে আমার বউটাকে বারবার আমার শ্বশুর বাড়িতে পাঠাই, তারা বারবার মানে টাকা না দেওয়ার জন্য বারবার ডিলিট করে দেয়, মানে বিদায় দিয়ে দেয়, টাকা দেয় না। এটা আমার কাছে একটা অপমানজনক ব্যাপার। তাই আমি চিন্তা করছি আমি আজকের পর থেকে তোমাকে ওই বাড়িতে পাঠাবো না টাকার জন্য। তাই বলে কি তোমাকে আমি মারবো? এটা কোনো কথা হইতে পারে নাকি?
দেখো, বিয়ের পর থেকে তুমি কিন্তু কখনো আমার সঙ্গে ভালো ব্যবহার করো নাই, সব সময় আমার গায়ে হাত তুলছো, আমার সঙ্গে ঝগড়া করছো। আমি খুব ভালো করে বুঝতে পারতাছি তুমি কোনো প্ল্যান করতেছো না। হ্যাঁ, আমার অনেক মারবা, মাইরো না, দেখো দয়া করে মাইরো না, আমি মাপ চাইতাছি।
আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় চলো, তারপরে দেখো আমি তোমাকে মারি কিনা। সবসময় যদি মারি তো এই যে আদর ভালোবাসা এটা কোথায় থাকবে? এটা তো এখান থেকে বাড়ি যাবো পুশ করি, আমি তো মানুষ না। চলো আসো আসো বন্ধু, চলে গেছি চলে গেছি। ও তোমার সাথে পরিচয় করে দিই, এই হচ্ছে আমার বন্ধু, চট্টগ্রাম থেকে।
ওই ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
ওই চট্টগ্রাম হনদিন ন যাও তুই?
না, আমি যাই নাই।
আহা, ওই বদ্দারাট নামের একখান জায়গা আছে আর এটা বুঝো না, তো বদ্দারাট হাজার উঠ আছে দে, হাজার উঠ আমিনের দোয়ান তুই লামিয়ে কিনি যাইলে খলিফা ফারা মসজিদের ডাহা হইলে আর ঘর।
না না সেটা ঠিক আছে যে বাবা, তুই এতটা বলছ কি সে কি একলা মন যাইব না কোনো?
না, চট্টগ্রাম তো বিভিন্ন দেশে তো মানুষজন না জানে, যদি ভাবি আর যাই আর ঘরে যাইতে পারে ফান আর কি।
আচ্ছা না ঠিক আছে, যদি যা তা আমার লগে যাইব তোর ভাবি। ইচ্ছা।
আই আসলে দিয়ে মনে করছিলাম আর কি, তোর যেন গালছোয়া বালছোয়া বাঙ্গা এলে আই মনে করছিলাম তুই বউ এলে ভাই না, ভাবি যিবা গালত মাঝে নি তিল আছে, তিল ভাই তো হার আধা ফরান্য করি ফেলাই।
আরে বাবা তুই ছাবি যাস না, তুই সবসময় সব কথার মধ্যে আবার উল্টা পাল্টা কথা বলি ফেলাস। আচ্ছা ভালো কথা, যেটা বলছিলাম আর কি, আমার বন্ধু অনেক দূরত্ব নাই চট্টগ্রাম তো। আল্লাহ তুমি যাও, এটা লই যাও, একটু মানে ব্যবস্থা করে কিছু।
কি ব্যবস্থা করবো? ও আচ্ছা ঠিক আছে, তাইলে তারে ঘরে নিয়ে বসাও, আমি তার চা নাস্তা দেওয়ার ব্যবস্থা করতেছি।
আচ্ছা দেখো ছানা রাস্তা আমরা আগে খেয়ে ফেলছি।
চা খাই তো বিস্কিট টিস্কিট দিয়ে চা খাই আর
না আমরা খাইছি খাইছি খাইছি।
আচ্ছা তাহলে চলেন ভিতরে চলেন।
না ভিতরে তো আমি আপনাকে লেবো না, সরাসরি আঙ্কা বেডরুমে লই যাও। মানে বেডরুমে যাই মানে একটু সময় দেওয়ারই সময় সময়
সময় চলো দুজনে মিলে দেই।
না কি এক দুজনে মিলে দেবো, তুমি আর তুমি যাবে তার সব।
না না না, এটা যদি আর বন্ধুতে তাইলে এত শরম করিব না বুঝো।
মানে ব্যাপারটা আমি তোমাকে খুব আশা করি বলি, আর ভাঙি মানে তুমি আর ফাঁসাইও না। ব্যাপারটা হচ্ছে আমার বন্ধুকে তুমি ওই পরিমাণে সময় দেবা যেটা আমাকে দাও রাতের বেলা আর মানে দরজা বন্ধ করি পাশাপাশি বসি, যেভাবে তুমি সবকিছু ওপেন করে আমাকে দাও ঠিক ওইভাবে ওকে সময় দি, মানে সবকিছু ওপেন করে দিবি।
কি তুমি কি পাগল হয়েছো? হ্যাঁ, আমি তোমার সঙ্গে যা যা করি ওর সঙ্গে তাই তাই করবো কেন?
কে
ও কি আমার স্বামী নাকি?
এই
আরে স্বামী নয় ভাবি, চেতনের কি আছে, আর বন্ধু মানি আয় তোমার স্বামীর অর্ধেক হিসাব করো না।
ফালতু কথা কইবেন না। হ্যাঁ, চট্টগ্রাম থেকে আসছেন না, একবার মাইরা প্যাকেট করে চট্টগ্রামে পাঠাই দিব। কত বড় সাহস, আমার গায়ে হাত দিতে চান তাই না? আমার সঙ্গে সময় কাটাইতে চান?
এই চাপো বন্ধু খারাপ, আমি বলতেছি আমার বন্ধু তো আমি টাকা ধার লইছি, এই টাকা এখনো দিতে পারি না, এই টাকা ওই পরিশোধ করতে হবে তোমাকে দিই, বুঝছো না কিছু?
স্বামী
তুমি টাকা ধার নিছো বেশ ভালো কথা, অন্যভাবে শোধ কইরা দিবা, এইভাবে
হ্যাঁ অন্যভাবে তো দিতাম চাইছিলাম, তুই তো তোর বাবা বাড়িতে গেছিলি, টাকা দাম তো আরেকটা আসলে তো একদম মঙ্গল আমাকে টাকা দেন, আমাকে তুমি মারবা আনতে। আরে আমি তোর মারবো না, এটা তো তোর আগে বলছি, তুই খালি আমার বন্ধুর একটু সময় দে, ওই যে যে টাকা আমি একটা নিচে ওটা তো পরিশোধ করবো, আরো কিছু টাকা আমাকে দিবে।
আরে আয় কি আর কিছু না হইম তো গোপন তাইব সম্পূর্ণ বিষয় জ্ঞান হাইতে আইব বুঝছো না।
হ্যাঁ
ভাবি চলো, আর আদরে তো দুর্বল নহব
না না সেটা বুঝছি বুঝছি, বেশি কিছু করছি আরে বুঝছিস নি, টাইম বেশি লইস না রে, যাও যাও কারণ লই যাও, লই যাও বন্ধু লই যাও।
ভাবি।
না আমি পারবো না।
তুই দাঁড়া এসব কি লাগে দরজা লাগানো, ঢুকি যা ঢুকি যা, সিটখানি লাগাইতে দিব নাকি এটা চুলের মধ্যে ধরে সাজ করে দিচ্ছে।
আই যাইলে মতো দিব না।
বাবারে এখানে দরজা লাগাবে না, দুর্বল দুর্বল দুর্বল। আমি আবার ফিজিক্যাল ব্যাপারটা আবার হইলে আমি সহ্য করতে পারি না। আমি একটু বাইরে যাই, বিড়ি খাই আসি।
ভাবি আমি বুঝিতে দি তুমি আর শরম পাইও দে, এটা আর জিং গইজুম লাইট অফ করে দিয়ে গইজুম দে, তুমি আর চেহারা ন দেইবা আর তোমার চেহারা ন দেইজুম, শুধু ওই তোমার শরীরের গারান না নাইলিও আর গারান তুমি লইবা। স্বামী মে আইতার গালত তো গন্ধ উড়ে আর গালত তো সেন উড়ে দে, একবার শুধু একবার আর বুকত আইসো।
ফালতু কথা একদম কইবেন না, বুঝছেন? আপনার গায়ে দিয়া সেন্ট ওরে, তাই না? আপনার সেন্টের ডেলান আমার নেওয়ার কোনো দরকার নাই। আর কি কইতাছেন, লাইট অফ করবেন? একবারও না। শুনেন, লাইট অফ করা হইবে না। আর যদি লাইট অফ করেন তাহলে কিন্তু আমি চিল্লামু করে দিলাম। আমার স্বামীর লোভ দেখাইছেন, টাকার লোভ দেখাইছেন। হ্যাঁ শুনেন, কোনো টাকার লোভে কাম হইবে না। আমার স্বামী লোভে ভরতে পারে, কিন্তু আমি কিন্তু লোভে ভরবো না।
এইসব তুই কিন্তু চলতে তোমার স্বামীর হতাই আর আয় তোমার স্বামীর ঠিয়া দি কিনি ফেলাই। এইসব আয় কিন্তু নিজতুন তার প্রস্তাব ন দিতে নিজতুন আর হইয়ে দে দুস্থ হয়তো আর বউ খুব বালা, আর বউ শরীর হয়তো একদম টাইট, তুই হয়তো খুব আরাম পাবি, আর কোনো দোষ নাই ভাবি। এইসব তুমি আর কে একবার গঙ্গর সুনজর দিছ আর দেখো কইলে হ্যান্ডসাম লাগে, আর ফিল্মত যাইতে কইলে আই ন যাইতে।
এই শোনেন, আপনি কি করবেন না করবেন এটা আপনার ব্যাপার। ফিল্মে যান না যে মন চায় হেনে যান, আমারে শুনাইতেছেন কিসের জন্য? আপনি কি এখান থেকে যাইবেন? আপনার তো আমার দেখতেই ইচ্ছা করে না। কত বড় সাহস, অন্যের বউ এসে ভোগ করতে, তাই না? এই জুতার বাড়ি কখনো খাইছেন? হ্যাঁ, যদি না খায় থাকেন তাহলে ইচ্ছা মতো জুতার বাড়ি দিন করে দিলাম।
আরে ভাবি রাখো, কি জুতার বাড়িতে দে তোমার আর নও চিনো তাইজো আইলাম তো সিটেঙ্গে ফুয়া জিন্দু মুস না যাইবো ইন দেহ কুরুল গলা দিতে বুঝছো না, যদি সোজা হলে গিন উড়ে আয় এনে জাগাত মাঝে অলর বেহা করে ফেলাই। এইসব বাবা
আরে ছাড়।
ভাবি সত্যি তোমার হাতত মাঝে মনে হয় জাদু আছে। এইসব তোমার হাত আর শরীর স্পর্শ করার সাথে সাথে আর ভিতরে কেন জোয়ান কি বাড়ি গিয়ে পারলা, কেন করে আবার আইও ভাবি, কেন করে জড়াই ধরো আর বুঝছো না।
এই যাবেন এখান থেকে। আরে ছাড়েন কইতাছি।
ওমা, কি ব্যাপার, এখনো বাইরে না? ওমা, আমি এদিকে 60টা বিড়ি খাই ফেলছি, 2 কাপ চা খাই ফেলছি, দুনিয়ার কথাবার্তা বলে ফেলছি, এখনো
এই আমি টিয়া দে।
কিসের টাকা?
এই বেটা তোর টিয়া যখন দিয়ে ফেরত দে।
না কেন?
আলার ফুয়া তুই এটা হার কি এলাম মারি হাওয়া লাইন তোরকে। এই যা তোর বাবা আরে কেন করে মাইছে তা ইন্ডিয়াতে ইন্দি মারিয়ে রে আধা ফারিনা করে ফেলাই।
আর ধরো মারো না, তোর এখানে মনে হচ্ছে কি কামড়ের দাগ, মনে হয় একটা জাতি দেখছো কেন?
আলার ফুয়া না হামসাবা বারে মাইছে দে কি আমার দাঁত ওই লুড়ি মেলে দে লুড়ি বানা দে এটা গো বিয়া নাই বেলুন নাই বেলুন লে বাড়ি মাইছে দে।
হ্যাঁ তোরা বাড়ি মারছে এই ইন্দুর বাচ্চা।
ও ইন্দুরের বাচ্চা মানে আই সুন্দর করে যদি কিস দি পাইতাম তাহলে আর 10,000 টিয়া তোরা এনে দি ফেলাইতাম, কিন্তু আই আতা হাসত তো জানি না পারি।
আচ্ছা বলছিলাম কি বন্ধু, তুই তো তোর বাবিকে দিতে পারস না, খ্রিস্টানকে আমাকে দিয়ে 10,000 টাকা দিয়ে যা।
জুতা দেখো না, জুতা দি দিম দে তোরা কিস তাড়াতাড়ি টিয়া দে।
মানে আসলে কিছু হয় না কেন?
তুই লগে তোর বউ তো এই জিন্দেগির মাঝে যদি হন মাইয়া হুয়ার ফিরে হাই থাকি তোর বউর মার হাই দে ইন আর তো জিন্দেগি থোয়ারা না যাইব।
মানে বলছিলাম কি, মানে পরবর্তীতে আমি ঘুমের ট্যাবলেট খাবার সবকিছু বার করে রাখবো, তুই পরে দিয়ে আসিস।
না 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 না, আই লইলে চললে হাই যাই মরা না হাই, তাড়াতাড়ি টিয়া কোন দেশে ভাই হাত দেরি হয়ে যার কই।
আচ্ছা তুই 1000 টাকা রাখি দিই, পরে বাকিটা লই।
এক টিয়া তো না রাখিবি তুই, আজ সময় লস গুজস পাইলে তোর তো 2000 টিয়া দে।
আচ্ছা ঠিক আছে লই যা,
শুন, আর জিন্দেগির মাঝে আর মিসকল টিসকল দিয়ে রে টিয়া খুঁজিবি আলার ফুয়া আর বেজুত করতে শুধু তুই।
500 টাকা দি। শতানের বাচ্চা উর্মি, এই মাথা নিতে ঘরের জন্য আইব। উর্মি তুই তো অনেক পাওয়ার পাচ্ছে। এদিকে
কি হয়েছে?
তুই আর বন্ধুর গায়ে হাত তুলছ কেন?
যা করছি ভালো করছি,
হ্যাঁ, তুই আমার বন্ধুর গায়ে হাত তুলছ কেন?
হাত তুলতে বেশ করছি।
কেন তুলছ?
মারমু না তো কি করবো? ওই বেডা রুমের মধ্যে গিয়া খাটের উপরে বইসা ঢঙ্গের আলাপ শুরু করছে। শোনো, এত আলাপ শোনার সময় আমার নাই। আরো কি করছে জানো? আমার গায়ে হাত তুলছে, জোর করে বিছনায় শোয়াইছে।
তোমার সত্যি তোর না করছে জায়গা, আমি তো পারমিশন দিয়ে দিছি না। হ্যাঁ কি করতো, সর্বোচ্চ ডলার আলু করে তারপর দিয়ে চলে যাইতো। হ্যাঁ আমার 10,000 টাকা ইনকাম হইতো। এখন এই কাজটা কেন করলি না তুই?
তোমার কত বড় সাহস, তুমি 10,000 টাকা লেগা তোমার বন্ধুরে পাঠাইছো আমার রুমে। এই তুমি কি পুরুষ নাকি কাপুরুষ? কেমনে পারলে এমন একটা কাম করতে?
আমি পুরুষ, আমি কা পুরুষ নও। আমি তো তোরা বলছিলাম তোর বাপের বাড়িতে আমাকে টাকা আনি দে, আনতে হারত তাই। তা তোরে যে আমি কি খাট টাকা আমার হুদা করব? হ্যাঁ তোরে কি আমার চোখে যে সাজায় রাখবো? আমি একটা ডিসিশন লই ফেলছি,
কি
আজকে তোকে আমার বাড়ি থেকে বাইর করে দিম। যতদিন পর্যন্ত তুই তোর বাপের বাড়িতে টাকা আনি দিতে না আসবি ততদিন পর্যন্ত তোর বাপের বাড়িতে এই বাড়িতে আইবি না।
দেখো, তুমি কিন্তু এমনটা করতে পারো না। তোমার প্রতি আমার আগেই সন্দেহ হয়েছিল, যখন থেকে তুমি আমার সঙ্গে ভালো ব্যবহার করা শুরু করছো। তাই তো কই, যে মানুষ আমার দিন রাত উঠতে বসতে মারে, সে কি করে এত ভালো হয়ে গেল? হ্যাঁ, এই জন্যই তো মানুষ কয় অতি ভক্তি চোরের লক্ষণ। তোমার অবস্থা হয়েছে তাই।
হ্যাঁ আমি অতিভক্ত চোরের লক্ষণ। এখন আর এখানে বয়ান না দিই, সরাসরি তোর বাপের বাড়িতে যাবি, টাকা আনি তারপর আমার সামনে আবি। কি এখন কি আমি তোকে আবার আত্মীয় মনে কোনো? হ্যাঁ তাহলে গেড়ে গুড়ে ভাঙি ফেলবো, একদম একদম ভাঙি ফেলবো। এখন তোর বাপের বাড়িতে যাবি, টাকা লই তারপর আবি, এর আগে না। কি যাবি না?
না, আমি যাব না।
তুই যাচ্ছি না? তাইলে আমি কিন্তু আগের মতন হইতাম, আগলা কুত্তার মতন তোকে এখন মারবো। শয়তানের বাচ্চা, যা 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 যা।
তাহলে কি ক্ষতিটা করছিস? আরে বাবা, তুই খালি একটু অন্য ধরতে দিতি, একা কিসমি কিসমি করতে হেরা দিতি, তাহলে আমার 10,000 টাকা আসছে। ওরে পুরো হকের টাকা কিছু নাই, খাবার টাবার কি আছে বেশি দিম।
কি নেল পালিশ কিনে দিছো?
আর কি নেল পালিশ কিনে দিছি মানে ওই যেটা কিনছি ওটাই। আমি কি মেয়ে মানুষ, ভালো কোনটা খারাপ কোনটা ওটা আমি জানি।
ঠিক আছে, তুমি দোকানে গিয়ে আমার একটা ভিডিও কল দিতে, নোকে দেওয়ার আগেই উঠতে যায়।
ভিডিও কল দিলে তুমি দেখতে পারতা যে আমি ফুটপাত থেকে কিনছি।
এইটাই তো 10 টাকার জিনিস কিনছো যে জীবনে, তাই এরকম। যাই হোক, ঘটনা হচ্ছে বিয়ে শাদী কর্ম কবে আমরা?
আমি তো এই কথাই কইতাছি, কবে হইব আমাদের বিয়ের সাথে?
বাবু
তোমার আব্বা আইছে মনে হয়।
আরে আমার আব্বা না তো।
এক্সকিউজ মি, আব্বা না বন্ধু বলতে পারো বাবু।
কে কার বন্ধু?
ওনার বন্ধু।
হ্যাঁ না কি কন, আমি তো আপনার চিনি না, আপনি আমার বন্ধু হইবেন কেমনে? হ্যাঁ, আপনার বয়স কত আর আমার বয়স কত?
বন্ধু কত আকিজ বিড়ি খেয়েছি দুজনে ছোট কালে, এ কথা বলো না, প্রেমিকা পাই ভুলে গেছো। শোনো তোমাকে একটা কথা বলি বন্ধু, তোমার প্রেমিকাটাকে ভাড়া দেওয়া যাবে?
কি কি কইলেন আপনি? আপনি আমার প্রেমিকারে ভাড়া নেবেন?
অবশ্য
কত বড় সাহস! আপনি প্রথমত আমারে কইতাছেন বন্ধু, অথচ আপনার আমি চিনি না, আবার কইতাছেন আমার প্রেমিকারে ভাড়া নেবেন। এই মিয়া, আপনি কি মগের মুলুক পাইছেন? আপনি আমারে চিনেন, আমি চাইলে আপনারে কি করতে পারি?
তুমি কচু করতে পারো।
হ্যাঁ কি?
ঠিক বলছেন, তুমি কিছু করতে পারো, তুমি কিছুই করতে পারবে না বাবু। তোমাকে তোমার থেকে পারমিশন নিচ্ছি, তোমার প্রেমিকাটাকে যদি 2 ঘন্টা ভাড়া দাও আমার খুব ভালো লাগতো।
এই যে হলেন, এইসব বাজে কথা আর একটাও কইবেন না। আপনার আমি কইতাছি আপনি এখান থেকে চলে যান, নাইলে কিন্তু আপনার অবস্থা একবার খারাপ করে দিলাম।
এ বাবা দুধ বাড়ির যাই খাক, তোর সাথে কথা বলিলাম না।
আর এই যে হলেন, আপনার আমি একটা কথা কই, এই যে আমার প্রেমিকাটা দেখতেছেন না, ওর লগে আমার বিয়া ঠিক হয়েছে, কিছুদিন পরে দুইজনের বিয়া।
হ্যাঁ
তাতে কি হইছে, তুমি চুপ করো, হ্যাঁ লাগে আমি কথা কই। আসলে কাকু ঘটনা হচ্ছে আমার সাথে খুলে বলেন, আমি আপনার কথা তখন কিছুই বুঝি নাই।
হ্যাঁ, কাপড় চোপড় পিনছে এখন খুলতে পারবো না, তুমি কাকু চাদরটা উল্টা দিই ভাইয়া বলো।
ওকে ভাইয়া, আপনি আমাকে কি জন্য চাচ্ছেন 2 ঘন্টার জন্য সেটা একটু বলেন।
হ্যাঁ তোমাকে আমি 2 ঘন্টার জন্য নিয়ে যাব, বুঝছো?
ঘটনা হইছে 2 ঘন্টার জন্য তো আপনি আমাকে নেবেন, কিন্তু 2 ঘন্টার জন্য আপনার সাথে আমার কি কি করতে হবে?
হ্যাঁ Home date.
Room date?
হ্যাঁ
আমি রাজি, কিন্তু আপনি কয় টাকা দেবেন?
এই এই এই, তুমি এইসব কি কইতাছো? হ্যাঁ, তোমার আর আমার এত দিনের রিলেশন, হ্যাঁ তুমি আমার অন্তর থেকে ভালোবাসো, আমিও তোমার অন্তর থেকে ভালোবাসি। তুমি এই বুড়া লোকটা কল লগে লগে তুমি রাজি হয়ে গেলা?
ঠিকই তো আছে, তোমারে মন দিয়ে ভালোবাসবো, ওকে আমি দেহ দিয়ে ভালোবাসবো, একই কথা। কিন্তু বিষয়টা হইতাছে আমি ওর সাথে যাব, অবশ্যই যাব। কাকু আপনি আমারে কয় টাকা দেবেন আগে সেটা ক্লিয়ার করেন।
আপু তোমাকে আমি 20,000 টাকা দেবো 2 ঘন্টায়।
তাই নাকি?
হুম
চলেন চলেন। ঠিক আছে।
এই 20,000 টাকার লেগে তুমি সি সি সি, তুমি এত নিচে নেমে গেছো।
হালার বলা, যেদিন থেকে তোর সাথে আমি প্রেমে যোগ দিছি সেদিন থেকে তো আমি নিচে নেমে গেছি।
হ্যাঁ,
এই যে এত বছরে তুই প্রতি মাসে আমার পেছনে কি 500 টাকা কোনোদিন খরচ করছিস? আমার তো মনে পড়ে না। তাইলে এই বেটা যদি আমারে 2 ঘন্টায় 20,000 টাকা দিতে চায় তাহলে ক্ষতি কি? কাকা চলেন চলেন।
হুম আচ্ছা।
তুমি কি আসলে নিতেছো গা? আরে আরে দাঁড়াও, না, দেশটা এরকমই হয়ে গেছে গা। হ্যাঁ, আমার সামনে আমার প্রেমিকারে এক মুরব্বী লোক 2 ঘন্টা লেগে 20,000 টাকা দিব, তার লগে লগে গেল গা। এতদিনের প্রেম ভালোবাসা কি লাভ হইলো? হ্যাঁ, হায় রে শালার টাকা রে টাকা, আজকে যদি আমার টাকা থাকতো আমি কি না করতাম।
মায়ারে, অতটা চিন্তা করিস না, তোর বাপ তো গেছে, দেহি একটা কিছুর ব্যবস্থা তো করবই। তোর কপালে যেটা আছে সেইটা তোর আমরা কেউ খন্ডাই পারতাম না।
মা, তুমি আমারে যত যাই বুঝাও আমার মন তো আর বুঝতেছে না। ওর জন্য আমি কি না করছি কও, কত কিছু করছি। ও আমারে দিনের পর দিন মারছে, অত্যাচার করছে, আমি সব কিছু মুখ বুজা সহ্য করছি। তাও ভাবছি যে না, আমি এই বাড়িতে থাকবো, আমারে থাকতে হইব, সবকিছু মাইনাই তো ওর সঙ্গে সংসার করতেছিলাম। কিন্তু ও এটা কি করছে? ও তো সব মাত্রায় অতিক্রম করে ফেলাইছে। তুমি ভাবতে পারতেছো ওর মধ্যে কতটা হিংস্রতা থাকলে এরকম একটা কাজ করতে পারে? নিজের বউরে তার বন্ধুর সঙ্গে থাকতে কইতাছে, তার বন্ধুরে আমার রুমে ঢুকাই দিছে। এইটা কি কোনো মানুষের কাজ তুমি কও মা?
ও যদি মানুষই হইতো তাইলে আর তোর লগে ফিরিত করতো না, বুঝছস? তোর লগে ফিরিত কইরা বুলায়া বালায়া বেহরিয়া লইয়া গেছে। আরে ওর যদি যোগ্যতা থাকতো তাহলে তো ওর মা বাপ আত্মীয় স্বজন লইয়া বের প্রস্তাব দিয়া তোরে বেহরিয়া লইয়া যাইতো। ও জানোয়ার, ও একটা অমানুষ।
ও মা, একদম ঠিক কথা কইছো। আসলে ভুলটা না আমারই হইছে, তোমাকে কথা না শুই না ওরে আমি বিয়ে করছি। তখন যদি তোমাকে কথা শুনতাম তাইলে আমার কপালে এত দুর্ভোগ দুর্দশা হইতো না। এই জন্যই মানুষ কয় বাপ মা যা কয় সন্তানের জন্য যে সিদ্ধান্ত নেয় ওইটাই সঠিক। কিন্তু আমরা সন্তানরা তো বুঝি না, ভালোবাসার মোহে পড়ি আর পইরা বিরাট বড় একটা ভুল করে বাপের বাড়ি চলে আসি।
ঠিকই কইছস মা, এরপরও সুখী তুই যে তোর ভুলটা সময় মতো ধরতে পারছস। অনেক মাইয়ারা তো আছে ভুল ধরতেই পারে না। তুই কোনো চিন্তা করিস না, তুই যে সময় মতো তোর ভুলটা বুঝতে পারছস এইটাতেই আলহামদুলিল্লাহ। আর তোর বাপ যেহেতু গেছে এইটার একটা ব্যবস্থা করিয়া তারপরে বাড়িতে আইব।
তোমার কথাই যেন সত্যি হয় মা। দেখো ওরে আমি অনেক ভালোবাসি, ওরে ছাড়া আমি বাঁচবো না। আবার যেহেতু গেছে একটা সুরাহা যেন কইরাই আসে।
এই তোরা আর কি চাস? হ্যাঁ, এত কিছু ঘটনা ঘটানোর পরেও কসরে তুই ভালোবাসস, তোর কোনো লজ্জা নাই? এই জন্য তুই কমিন কম যাতে না মুখ পায়, বুঝছস? চল ঘরে চল।
আসলে তুমি এভাবে মন খারাপ করে বসে থাকলে আমার তো এক্সপ্রেশন নষ্ট হয়ে যাবে।
না আসলে মন খারাপ না, মানে আমার ব্যাপারটা হয়েছে কি জানো নাই, মানে করে যদি মানে একটু সমস্যা থাকে তাহলে তো বা মানে সমস্যা পুরুষেরই থাকবে কেন, মনে করো যে আমার মাথার থেকে এটাকে আমি ডিলিট করে ফেলছি আর কি। এখন এটা একটু সময় লাগবে, একটা ঠাস করে ডিলিট করে। তুমি যেহেতু আমার পাশে চলে আইছো, আমার কাছে মনে হইলো পৃথিবীর আর কোনো কিছু তোমার কাছে আইতো একদম না।
পৃথিবীর কোনো কিছু আসলে কি আমি আসার সুযোগ দেব নাকি?
আসল ব্যাপারটা হয়েছে কি জানো, আমার ঘরে যে গা ছিল এইটা যে আমাকে কি পরিমাণে ফেরার মধ্যে রাখছে, কি পরিমাণে অশান্তির মধ্যে রাখছে, এটা যে এখন বিদায় করতে পারছি আমার কলজাটা বুঝছে।
ভালো হইছে, ঘরের বউ থাকা মানে একটা ভেজাল। যাই হোক, এখন তুমিও সিঙ্গেল আমিও সিঙ্গেল। আমি তো তোমারে অলরেডি ভালোবেসেই ফেলাইছি।
আচ্ছা সত্যি করে বলো, তুমি কি আমাকে সত্যি সত্যি মন দিয়ে ফেলছ?
আমি তো দেহ তোমারে অনেক আগেই দিয়ে ফেলছি, এখন শুধু তোমারটা দেওয়া বাকি।
কি বলো, বিশ্বাস করো আমার বিশ্বাস হইতেছে না যে একটা দেওয়ার পর আরেকটা যে এত তাড়াতাড়ি পাই যাবো, আমি আমার মনকে বুঝাইতে পারি না। আল্লাহ তোমাকে সাদা শুক্রিয়া, যাক thank you very much. এখন আমি বলছিলাম কি, আমরা দুজন দুজনকে একটু যাচাই বাছাই করার জন্য যদি মনে করো যে আমরা এই যে lip to lip get together বলতে পারো যে একটু জাপাই হরি আরে এরকম না কিছু খুঁজতাম স্যার, তুমি কি লাগিয়ে আছো?
কি বলো, আমি তো মনে মনে এতক্ষণ এটাই ভাবতেছিলাম যে আমি তোমাকে এটা বলবো, কিন্তু তুমি এই ভাষাটা বুঝতে যে এত লেট করলা, এই জন্য ভেরি স্যাড।
না না ভেরি চ্যাট না, ব্যাপারটা হচ্ছে কি তোমার মনের খবরকে আমি জানবো, মাত্র আজকে কথা হইলো, আজকে যদি আমি সবকিছু জানি যাই তাহলে কেমন হবে? আমি
আমি তো তোমার মনের খবর ঠিকই আগে জেনে গেছিলাম। তাহলে আমরা দেরি না কইরা আমাদের কাজে আমরা ঝাঁপাইয়া পড়ি।
প্লিজ প্লিজ আমার মনের আশাটা পূরণ করে দাও। Come come baby, let's go baby.
বাঁচাও! বাঁচাও!
আচ্ছা কে বাড়া করে আনবো কিরে? তোর মতো খারাপ লোক আছে? তুই আর মাইয়ারে মাইসের কাছে বেচস। ও মন্দির তুই কি দামানো করছ? হ্যাঁ, আর মাইয়ার গার্জিয়ান নাই কেন? তোরে একবারে হাডাই এলাম, গিরা গারা লুজ করে বিখ্যাত হয়ে দেব। তুই চিনিস হিগা কঙ্গা জানচ্ছি? ওই হিগা হিগা আমার ম্যাডাম, আমার নাতিন, হিগা নাতিন জামাই।
কি
আর ওইটা আমার দাদা।
তার মানে কি এগুলো আপনাকে ফেলান ছিল কেন?
আঙ্গ ফেলাইন
ওই হারামজাদা, ওই
কি ভাই
দে দে।
কি কি শুরু করছিস তুই? হ্যাঁ, আমার বোনটা তোর এত পরিমাণে ভালোবাসা, অন্ধের মতো বিশ্বাস করে, আর তুই আমার বোনের বিশ্বাস নিয়ে খেলছস। তোরে এতদিন আমি কিচ্ছু বলি না আমার বোনের জন্য, কিন্তু আজকে আজকে তোরে হাতে হাতে ধরছি। আজকে তোর একদিন কি আমার যে কয়দিন লাগে। তুই এত বড় একটা খারাপ মানুষ, তুই তোর নিজের বউরে কিনা শেষ পর্যন্ত ব্যবসা করস, হ্যাঁ ভাড়া দেশ। এই কথা আমি জানার পর আমার রক্ত টকবক টকবক করতেছিল, মনটা চাইতেছিল তোর কোপায়া তোর অর্ধেক আমি নামায় ফেলি, কিন্তু আমার এই বোনের মুখের দিক তাকায় আমি তোর আজ পর্যন্ত কিচ্ছু কই নাই। কিন্তু আজকে আজকে তুই কই যাবি? আজকে তোর খবর আছে।
থাক ভাই, আরে কিছু কম লাগবে না, আসলে ও কুত্তার চাইতেও খারাপ হয়ে গেছে।
ভাইয়া ভাইয়া ভাইয়া
ওর স্বভাব এত জঘন্য হয়েছে, ওর মধ্যে মনুষ্যত্ব বলতে কোনো কিছুই নাই। সি সি সি, আমি তোমারে বিশ্বাস করছিলাম, তুমি কি না অন্য একটা মাইয়ার সঙ্গে প্রেম করতে চাইছো, হ্যাঁ পরকীয়া করতে চাইছো, হ্যাঁ তোমার লজ্জা করে না? এই জন্যই তো কই, যার নিজের চরিত্র ভালো না সে তো নিজের বউরে অন্যের কাছে পাঠাইবেই। শোন, তুই আমারে কি তালাক দিবি? হ্যাঁ, আমি নিজে তোরে তালাক দিমু। তোর মতন একটা নোংরা মানুষের সঙ্গে আমি আর কোনো দিনও সংসার করবো না। সারা জীবন কান্না করার চাইতে একবারে কান্না করা অনেক ভালো। শোন, তোরে আমি ডিভোর্স লেটার পাঠাই দিব, আর কখনো আমার ডিস্টার্ব করবি না। ভাই চল
চল।
আসো।
ভাইয়া ভাইয়া
হালার বালা, ভাগ, ভাগ।
ভাইয়া,
আচ্ছা, এই হালার বালা কি তোমার কি কিছু করতে পারছে?
আরে না, কি দিয়ে কি কও, সে আমারে কিছু করবে কে? আর তাছাড়া আমি কি কিছু করার জন্য এখানে আইছি নাকি? আমি তো আইছিলাম শয়তান ধরার লেগে।
ও আচ্ছা ঠিক আছে। আরে যখন ভালোই জান মিয়া, ছি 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 ছি।
চলো চলো।
আপনারা ব্যাপারটা ক্লিয়ার নি কোনো? আমার মতন যারা এরকম দুশ্চরিত্র বেড়ারা আছেন না, রেডি হয়ে যান, আপনারা ফিচার রেডি। আও।